তাসকিন আহমেদ কি টি-20 বিশ্বকাপটা খেলতে পারবেন? বাংলাদেশের বিশ্বকাপ দল ঘোষণার শেষ মুহূর্তে সবচেয়ে বড় আশঙ্কা ছিল এই প্রশ্নটা ঘিরেই। ইনফ্যাক্ট আশঙ্কাটা এখনও রয়েছে। তাসকিন ওয়ার্ল্ড কাপে আদৌ খেলতে পারবেন কিনা, কোন সময় থেকে খেলার জন্য তিনি অ্যাভেলেবল হবেন, প্রথম ম্যাচ থেকেই খেলতে পারবেন নাকি 2 ম্যাচ পরে নাকি 3 ম্যাচ পরে, এই প্রশ্নগুলোর কোনো উত্তর কারো কাছেই নেই। তাসকিনের কাছে নেই, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মানে মেডিকেল ডিপার্টমেন্টের কাছে নেই, ফিজিও, টিম ম্যানেজমেন্ট কারো কাছেই কিন্তু নেই। তবে বিশ্বকাপ স্কোয়াডে যে তাসকিন থাকছেন সেইটা প্রত্যাশিত ছিল। বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট তার জন্য যে লাস্ট মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবে সেটা তাই প্রত্যাশিত ছিল। ওয়ার্ল্ড কাপের 15 সদস্যের দলে তাসকিনের নাম থাকাটা তাই মোটেই চমক নয়। তবে চমক আছে, বড় চমক। চমকটা হচ্ছে গিয়ে তাসকিনকে এই বিশ্বকাপ দলের ভাইস ক্যাপ্টেন করা হয়েছে। Najmul Hossain Shanto captain, vice captain Taskin Ahmed. প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে তাসকিনকে ভাইস ক্যাপ্টেন করার ওয়ার্ল্ড কাপ টিম ঘোষণার আগেও 24 ঘন্টা আগেও যা টিমে থাকাটাই অনিশ্চিত ছিল বা এখনো অনিশ্চিত রয়েছে যে ওয়ার্ল্ড কাপটা তিনি আসলে আদৌ খেলতে পারবেন কিনা, কোন সময় থেকে খেলতে পারবেন, তাকে ভাইস ক্যাপ্টেন করার সিদ্ধান্তটা আসলে কেমন? আমার কাছে মনে হয় যে ক্রিকেট বোর্ডের এই সিদ্ধান্তটা একই সঙ্গে দারুণ, দুর্দান্ত কিন্তু অদ্ভুত। দারুণ দুর্দান্ত হওয়ার পর আবার অদ্ভুত হয় কিভাবে, চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি। তাসকিন ভাইস ক্যাপ্টেন হওয়ার পর তার একটা প্রতিক্রিয়া আমি দেখছিলাম প্রথম আলোতে, সেইখানে তাসকিন বলেছেন যে এই ভাইস ক্যাপ্টেন হওয়াটা তিনি ডিজার্ভ করেন। আমি তাসকিনের সঙ্গে একমত, তিনি এটা ডিজার্ভ করেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তটাকে তাই আমি দারুণ দুর্দান্ত বলছি। একই সঙ্গে তাসকিন ওইখানে বলেছেন যে ভাইস ক্যাপ্টেন যে তিনি ওয়ার্ল্ড কাপ টিমের, সেইটা দল ঘোষণার সময় তিনি জেনেছেন। একটা টিমের ভাইস ক্যাপ্টেনের রোলটা বা পদটার এইরকমই হয়ে গেল যে তাকে দল ঘোষণার সময় সেটা জানতে হয় যে আমি এই টিমটার ভাইস ক্যাপ্টেন। এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাসকিনকে জানানোর প্রয়োজন মনে করেনি এর আগে। এই সিদ্ধান্তটা কিন্তু গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন নির্বাচক প্যানেলের না। ক্যাপ্টেন কে হবেন, ভাইস ক্যাপ্টেন কে হবেন, এই সিদ্ধান্তটা অ্যাবসলিউটলি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। ভাইস ক্যাপ্টেন না থাকবেন, থাকবেন কি থাকবেন না সেই সিদ্ধান্তও ক্রিকেট বোর্ডের। আমাদের যেমন বেশিরভাগ সময় ভাইস ক্যাপ্টেন থাকেন না। সো ক্রিকেট বোর্ড তাসকিনকে এই ভাইস ক্যাপ্টেন করার সিদ্ধান্তের কথাটা জানাতে পারেনি, এইটা আমার কাছে ভাই খুবই অদ্ভুত লেগেছে। এই কারণে আমি বলছিলাম অদ্ভুত প্রথমত। আরো অনেকগুলো কারণ রয়েছে। ধরেন তাসকিনকে যে ভাইস ক্যাপ্টেন করা হলো, তার মানে এটা হচ্ছে লাস্ট মোমেন্টে করা হয়েছে, হয় লাস্ট মোমেন্টে করা হয়েছে অথবা ক্রিকেট বোর্ড আগেই সিদ্ধান্ত নিয়ে রেখেছে কিন্তু তাসকিনকে জানানোর প্রয়োজন মনে করেনি। সব এগুলো কোনোটাই কোনো প্রফেশনাল ক্রিকেট বোর্ডের কাজ হতে পারে না। দ্বিতীয় যেই ব্যাপার সেটা হচ্ছে গিয়ে তাসকিন এইখানে যদি তিনি ভাইস ক্যাপ্টেন হতে পারেন, বাংলাদেশে তো নতুন যুগের একটা শুরু হয়েছে নাজমুল হোসেন শান্তর ক্যাপ্টেন্সিতে, আমরা দেখেছি কিছুদিন আগে তাকে 3 ফরম্যাটের ক্যাপ্টেন দেওয়া হয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের আগে, এবং তখন প্রেস কনফারেন্সে cricket board president Nazmul Hasan পাপনের কাছে যে প্রশ্ন ছিল যে ভাইস ক্যাপ্টেন নেই কেন, তিনি বলছেন ভাইস ক্যাপ্টেন আসলে হয়ে গেছে, কোন ফরম্যাটে কি এটা জাস্ট জানিয়ে দেবো, কয়েকদিনের মধ্যে এটা আসলে জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশের পরে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ খেলেছে, বাংলাদেশের পরে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলেছে, এই দুটো সিরিজেই তাসকিন খেলেছেন। তাসকিনকে ওইখানে কেন ভাইস ক্যাপ্টেন করা হয়নি? ওইখানে ভাইস ক্যাপ্টেন করা না হলেও ওয়ার্ল্ড কাপে কেন করা হয়েছে?
অবশ্যই ওইখানটা তো তাসকিনের ব্যাপারে যদি ওরকম লং টার্ম চিন্তা ভাবনা থাকতো তাহলে ওই সিরিজগুলোতেও তাসকিনকে ভাইস ক্যাপ্টেন্সি আনুষ্ঠানিকভাবে ওই দায়িত্বটা দেওয়া যেতই যেত। Cricket বোর্ড সেটাও আসলে করতে ব্যর্থ হয়েছে। এবার আসুন মূল যে পয়েন্টটা, মূল যে কারণে আমার কাছে অদ্ভুত লেগেছে, সেটা হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড কাপ আমরা খেলতে যাচ্ছি, তাসকিন সেখানে খেলবেন কিনা সেটাই নিশ্চিত না। তিনি যেই ইনজুরিতে পড়েছেন তাতে যুক্তরাষ্ট্রের বিপক্ষে আমরা যে 3 ম্যাচের সিরিজটা খেলবো শিওরলি তাসকিন সেখানে খেলছেন না। 21, 23, 25 তারিখে। 1 জুন আমাদের একটা প্র্যাকটিস ম্যাচ রয়েছে ভারতের বিপক্ষে, প্রবাবলি না, আমি শিওরলি যে তাসকিন সেইখানেও খেলছেন না, কোনো চান্স তাসকিনের সেইখানেও খেলার নেই। ওয়ার্ল্ড কাপের কোন পর্যায় থেকে তাসকিন আসলে অ্যাভেলেবেল হবেন আমি যতটা জানতে পেরেছি সেটা হচ্ছে, মানে আমি জানতে পেরেছি মানে কি এখন পর্যন্ত কেউ এটা ক্লিয়ার না, কিন্তু যেইটা ধরা হচ্ছে যে তাসকিনকে আমরা শেষ 2 ম্যাচের জন্য যদি পাই তাহলেও তাসকিনকে আমরা আসলে রাখবো বা টিমের মধ্যে আমরা রাখছি। বাংলাদেশের ওই প্রথম দুইটা ম্যাচ হচ্ছে গিয়ে শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার বিপক্ষে, শেষ দুইটা ম্যাচ খুবই দুর্বল, তুলনামূলক খুবই দুর্বল বলাটা বা ঠিক না, কারণ নেদারল্যান্ডসের কাছে আমরা ওয়ানডে ওয়ার্ল্ড কাপে হেরেছি। সেই নেদারল্যান্ডস নেপালের বিপক্ষে ওই শেষ সময়ের জন্য আমরা তাসকিনকে আসলে রাখছি। একটা টিমের শেষ 2 ম্যাচের জন্য যদি আপনি রাখেন, ভাইস ক্যাপ্টেন হিসেবে আপনি তাকে নিয়ে যেতে পারেন, তাকে আপনি ক্যারি করতে পারেন এবং টিম মিটিং হচ্ছে গিয়ে একাদশ কী হবে, এই সব কিছুর মধ্যে তার একটা রোল থাকবে, একটা লিডারশিপ রোলটা অবশ্যই থাকবে, সেটা আপনি করতেই পারেন। কিন্তু তাসকিন যদি না খেলতে পারেন শেষ পর্যন্ত, তখন তাসকিন খেলতেই পারলেন না, তখন কি হবে? আরেকজন ভাইস ক্যাপ্টেন ঘোষণা করবেন ওয়ার্ল্ড কাপ চলাকালীন সময়? লিপু ভাইয়ের কাছে যে প্রশ্নটা ছিল প্রেস কনফারেন্সে যে সেক্ষেত্রে কেউ লিপু ভাই বলেছেন না এটা তো বাংলাদেশ cricket বোর্ডের সিদ্ধান্ত, Cricket বোর্ড নিশ্চয়ই ওইরকম, কিন্তু বলেছেন যে আমরা হোপফুল তাসকিনকে আমরা চাই, কিন্তু যদি ওইরকম সিচুয়েশন ক্রিয়েট হয় Cricket বোর্ড নিশ্চয়ই তখন ওই জায়গাটাতে ভেবে দেখবে। সো ওয়ার্ল্ড কাপ চলাকালীন সময় তখন আপনি আরও একজন তাসকিন না থাকলে তাসকিন কি শুধু প্লেয়ার তাসকিন বিদায় হবেন না, একই সঙ্গে ভাইস ক্যাপ্টেনও বিদায় হবেন, তখন কি আপনি আরও একজন ভাইস ক্যাপ্টেন এই জায়গাটাতে অ্যাড করবেন কিনা বা কাউকে আরেকজনকে ভাইস ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করবেন কিনা? এই কারণেও Cricket বোর্ডের এই সিদ্ধান্তটা আমার কাছে অদ্ভুত লেগেছে। ওভারঅল তাসকিন এটা ডিজার্ভ করেন, অবশ্যই অনেকদিন ধরে খেলছেন, কিন্তু আমার কাছে মনে আছে যে বছরে 2 বছর দুয়েক আগে মনে হয়, অবশ্য তারও কম সময় আগে হতে পারে, তাসকিন এরকম ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন করাতে তিনি একরকম মানে পালিয়েই গিয়েছিলেন মিডিয়ার সামনে থেকে যে ভাই আমাকে খেলতে দেন, আমি তো এখন এগুলো নিয়ে আসলে ভাবার কোনো সুযোগই নেই। সেই তাসকিন লিডারশিপ গ্রুপে চলে আসাটা প্রত্যাশিত, কারণ তিনি অনেক বছর ধরে ন্যাশনাল টিমে খেলছেন এবং আমাদের যারা হচ্ছে গিয়ে এইখানটাতে ভাইস ক্যাপ্টেন হওয়ার মতো নেক্সট জেনারেশন বলাটা আবার ঠিক হবে না, কারণ হচ্ছে গিয়ে তাসকিনের চেয়ে শান্ত অনেক জুনিয়র, কিন্তু শান্ত তো আসলে ক্যাপ্টেন হয়ে গিয়েছেন। তো ওই জায়গাটাতে তাসকিন যোগ্য হিসেবেই তাকে Cricket বোর্ড বেছে নিয়েছে, কিন্তু Cricket বোর্ড যে এই মেসেজটা তার কাছে কনভে করেনি এইটা আমার কাছে খুবই অদ্ভুত লেগেছে। আর যেটা আমি বললাম যে টিমে তিনি আদৌ ওয়ার্ল্ড কাপে তিনি থাকতে পারবেন কিনা, তখন আবার ভাইস ক্যাপ্টেন্সি নিয়ে বাংলাদেশ টিমে আরেকটা ক্যাচালের মধ্যে আমরা আসলে পড়ে যাব যে তাহলে কে ভাইস ক্যাপ্টেন হবে, কাকে আসলে রাখা হবে, তাহলে ওই জায়গাটাতে তাসকিনকে কি কারণে দেয়া হলো, এটার কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। আর Cricket বোর্ডের আমি এই জিনিসটাই বুঝি না যে বোর্ড প্রেসিডেন্টই যখন 2 মাস আগে বলে দিয়েছেন যে আমাদের সব ফরম্যাটে ভাইস ক্যাপ্টেন হয়ে গেছে, কোনো ফরম্যাটে কিন্তু আমরা এখন আর দেখিনি। এরকম যখন সিচুয়েশন অ্যারাইজ করে তখন হুট করে একজনকে এরকম ভাইস ক্যাপ্টেন ঘোষণা করে দেয়। এটা কি একটা লং টার্ম প্ল্যানিং এর কোনো অংশ হতে পারে? এটা আসলে অংশ হতে পারে না, আমার কাছে সেটা মনে হয় না। তাসকিন এখন দলের সঙ্গে যে যাচ্ছেন যুক্তরাষ্ট্রে, সেই জায়গাটাতে গিয়ে তিনি টিম মিটিং, টিম কি হবে, কিভাবে কি, সবাইকে চাঙ্গা রাখা, উদ্বুদ্ধ রাখা, মাঠে ডিসিশন দেওয়া, এগুলো থেকে তাসকিন এখন ভাই অনেক দূরে থাকবেন। তিনি থাকবেন হচ্ছে গিয়ে তার রিহ্যাব নিয়ে, তিনি থাকবেন কত দ্রুত তিনি ফিরতে পারেন। কারণ ভাইস ক্যাপ্টেন তাসকিনের চেয়ে পেস বোলার তাসকিন বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আমার কোনোটাতে কোনো আপত্তি ছিল না যদি তাসকিনকে আগে থেকে, ধরেন ওই দুইটা সিরিজ আগে থেকে যখন শান্তকে ক্যাপ্টেন ঘোষণা করা হয়েছে, তখনই যদি ঘোষণা দেওয়া হতো টি-20 ফরম্যাটে আমাদের ভাইস ক্যাপ্টেন হচ্ছে গিয়ে তাসকিন আহমেদ, খুবই ফাইন। তাহলে হচ্ছে গিয়ে এই পুরোপুরি টি-20 ওয়ার্ল্ড কাপের দল নির্বাচন থেকে শুরু করে সকল প্রসেসের মধ্যে তাসকিন থাকতে পারতেন, কিছু ইনপুট দিতে পারতেন। এখন তো জানা গেল যে তাসকিন আসলে কিছুই জানেন না, দল ঘোষণার সময় তিনিও জানতে পেরেছেন যে তাকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে। সো এগুলো কোনোটাই কোনো প্রফেশনাল Cricket বোর্ডের কাজ বলে আমার কাছে মনে হয় না। কিন্তু লাস্ট অফ অল আমি মনে করি যে তাসকিনের প্রতি অশেষ শুভকামনা থাকলো, তাসকিন এটা ডিজার্ভ করেন অবশ্যই, এবং তিনি ফ্যান্টাস্টিক ক্যাপ্টেনও হতে পারেন। আমার সত্যি সত্যি এখন এটা অনেকেই হয়তো বা যারা ক্রিকেটটা একটু পরে ফলো করা শুরু করেছেন bangladesh cricket, তারা অনেকে হয়তো এটা বিশ্বাস করতে চাইবেন না যে মাশরাফির ক্যারিয়ারের শুরুর দিকে প্রথম 5 বছর 7 বছর মাশরাফির যে ক্যাপ্টেন হতে পারবেন bangladesh cricket টিমের, এমনটা আসলে কেউ ভাবেনি কখনো। সো মাশরাফি ক্যাপ্টেন হয়েছেন এবং এখনও বাংলাদেশের Cricket ইতিহাসের সেরা ক্যাপ্টেনদের তালিকায় মাশরাফির নাম আসে, অনেকের চোখে তো তিনি সেরাই। সো তাসকিনেরও সেই সম্ভাবনার জায়গাটা রয়েছে। তিনি পেস বোলার হওয়া সত্ত্বেও আমি মাশরাফির সঙ্গে ওই কারণে তুলনাটা করলাম যে তিনি নিজেও হয়তো 1 বছর আগে 2 বছর আগে তিনি ভাবেননি যে তিনি এই ন্যাশনাল টিমের এই ক্যাপ্টেন্সি করবেন বা এই লিডারশিপ গ্রুপে চলে আসবেন, সেইটা আসলে করা হয়েছে। Cricket বোর্ডের এই সিদ্ধান্তটা আমার কাছে মনে হয় দারুণ, দুর্দান্ত, ফ্যান্টাস্টিক। কিন্তু যে প্রক্রিয়াতে, যেইভাবে, যেই অবস্থায় তার ইনজুরি নিয়ে যে অবস্থার মধ্যে তাকে এই জিনিসটা করা হলো, সেইটা আসলে হেল্প করবে বলে আমার কাছে মনে হয় না। এই কারণে আমার কাছে মনে হয় এই সিদ্ধান্তটা অদ্ভুত হয়েছে। কিন্তু আলটিমেটলি গিয়ে যখন তিনি ভাইস ক্যাপ্টেন হবেন, আমাদের সবারই প্রত্যাশা আসার জায়গাটা তিনি যেন ওয়ার্ল্ড কাপটা খেলতে পারেন, প্রপার খেলতে পারেন, পুরোটাই খেলতে পারেন, এবং সেক্ষেত্রে ভাইস ক্যাপ্টেন হিসেবে তিনি তার ওই ছাপটা যেন রেখে যেতে পারেন। তাসকিন পারবেন না?